শালা, তুই নাকি আমার নামে কটা সাক্ষী দিবি?
হ্যাঁ, আমি তোর নামে কোর্টে সাক্ষী দিব, কারণ আমি একজন সৎ আদর্শমান ব্যক্তি, এজন্যই আমি কোর্টে সাক্ষী দিব।
এই শালা বলে কি আমার নামে কটা তুই সাক্ষী দিবি? ওই এই শালাকে ধর।
ঠিক আছে। স্যার আমাকে, স্যার কে কোথায় আছো, আমাকে বাঁচাও।
তোর সাহস তো কম না, এই সবুজ মাস্তানের গায়ে হাত দিস. এই এই বুড়ো কাকে ছাড়, এই শালা কাকে মার।
ও ভাই, ও ভাই, তোমার কি হলো?
ও ভাই, তুমি এ কি করলা?
আমি
থাক, আর বলতে হবে না।
এ তোরা দাঁড়া আছিস কি? আমাদের নতুন বসকে স্বাগতম জানা।
আমি তো কিচ্ছু বুঝতেছি না, কি হয়েছে?
কারণ তুমি সবুজ ডাকাতকে মেরেছো, এই জন্য তুমি আমাদের নেতা। হ্যাঁ না রে, হ্যাঁ।